আসসালামু আলাইকুম। অনেকেই ভাবে ট্রেডিং মানে শুধু উইন করতে হবে, তবেই কেবল প্রফিট করা যায়, কিন্তু আজকের সেশনটাই তার উল্টো প্রমাণ। 8টা ট্রেডের মধ্যে 4টা লস করেও আমি প্রফিট করেছি 53 US dollar, আলহামদুলিল্লাহ। কারণ ট্রেডিংয়ের আসল খেলা চার্টে না, খেলা চলে মাইন্ডসেটে, যেখানে প্রতিটা লস হয়ে যায় নতুন স্ট্র্যাটেজির ফুয়েল। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আমি দেখাবো কিভাবে লসের মধ্যেও আপনি থাকতে পারেন প্রফিটে। আরেকটা কথা মনে রাখবেন, ট্রেডিং কিন্তু পৃথিবীর সবচেয়ে ঝুঁকিপূর্ণ পেশাগুলোর একটি। তাই এখানে আসার আগে অবশ্যই ভালোভাবে জেনে বুঝে শিখে তবেই আসবেন। আর কখনো ধার বা ঋণ করে ডিপোজিট করবেন না, কারণ তাতে আপনি নিজের সাইকোলজি ধরে রাখতে পারবেন না। যদি আপনার হাতে অলস টাকা থাকে আর নিজের একটা স্থায়ী ইনকাম সোর্স থাকে, তবেই এই সেক্টরে চেষ্টা করে দেখতে পারেন। তো চলুন শুরু করা যাক আজকের 159তম দিনের ডে সেশন। প্রথমে ইউরো জেপিওয়াই মার্কেটে আসতে বলি সবাইকে। এখানে প্রিভিয়াস আমি দেখতে পাচ্ছি আর একটু উপরে একটা সাপোর্ট পয়েন্ট আছে, ঠিক এই জায়গায়। এখান থেকে আমি ডাউনের জন্য একটা ট্রেড নিয়েছি। সবাইকে বলেছি যে এই সাপোর্ট পয়েন্টটা থেকে মার্কেট ডাউনের দিকে, যে এই পয়েন্টটা, এখান থেকে মার্কেট সাপোর্ট নিয়েছে, সাপোর্ট নিয়ে আপে গিয়েছে মোটামুটি বেশ কয়েকটা ক্যান্ডেল। তো এই পয়েন্টটাই যখন আবার বিগ ক্যান্ডেল সে ক্লোজিং দিয়েছে, আমার দৃঢ় বিশ্বাস এখান থেকে একটা ক্যান্ডেল হলেও ডাউনের দিকে আসবে। তো এই ট্রেডটা আমি নিয়েছি, সাথে সাথে আমার টিম মেম্বারদের সবাইকে জানিয়ে দিয়েছি, সবাই এই ট্রেডটা ডাউনে নিয়েছে। দেখা যাক এটা উইন হয় কিনা। বাইনারি ট্রেডিংয়ে সব ট্রেড উইন করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। বাইনারি ট্রেডিংয়ে অল্প সংখ্যক উইন করেও নিয়মিত প্রফিটে থাকা যায় মানি ম্যানেজমেন্ট করে করে। আজকে এই বিষয়টা আপনাদেরকে হাইলাইট করবো আমি, যেহেতু আজকে শুধুমাত্র মানি ম্যানেজমেন্টের উপর ভিত্তি করে প্রফিট করেছি। আর এই ভয়েসটা অ্যাড করার কারণ হচ্ছে আগের ভয়েসটা খুব খুব একটা ভালো ছিল না, নয়েজ ছিল অনেক। তো যখনই কোনো ভয়েসের মধ্যে নয়েজ বেশি থাকে, ওই নয়েজটা এডিট করতে গেলে ভয়েসটা নষ্ট হয়ে যায়, যার ফলে নতুন করে ভয়েস দিতে হয়। আর মাত্র 3, 2, 1, 0, আমাদের ট্রেড কিন্তু লস। ব্যাপার না, $20 লস করি। এখন মানি ম্যানেজমেন্ট করে $40 আরেকটা ট্রেড প্লেস করবো অন্য একটা মার্কেটে, ইউরো জেপিওয়াই মার্কেটে। সবাইকে ডাউনে ট্রেড নিতে বলি বক্সের উপর থেকে। এই বক্স পর্যন্ত আমার এরিয়া ছিল, মানে এই যে এই বক্স পর্যন্ত আমার একটা টার্গেট ছিল যে মার্কেট এই এরিয়ার নিচে এসে ক্লোজিং দিবে। আমরা না টেনে পুরো ভিডিওটা দেখব। ক্যাড জেপিওয়াই মার্কেটে যদিও এটা আপের মোমেন্টাম শুরু করেছিল মার্কেট অনেকক্ষণ ধরে, কিন্তু এই পয়েন্টে আসলেই সেলার্স অ্যাক্টিভ হয়। তা আমি যথেষ্ট সেফটি মার্জিন করে ট্রেড নিয়েছি, অনেকটা উপর থেকে, সামান্য একটু উইক দিলেও ট্রেড প্রফিট হয়ে যাবে। আর এটাও গ্রুপের সবাইকে জানিয়ে নেই, $40 আমরা না টেনে পুরো ভিডিওটা দেখব। 3, 2, 1, 0, আমাদের ট্রেড কিন্তু উইন। তো প্রথম $20 লস করি, পরের $40 প্রফিট করি, আমাদের কিন্তু এভারেজে প্রফিটে চলে আসি। তারপর আমি $20 ব্যাক করবো। ব্যাক করে ইউরো জেপিওয়াই মার্কেটে আপের জন্য একটা ট্রেড নিয়েছি। কেন নিয়েছি? কারণ প্রিভিয়াস দেখতে পাচ্ছি যে জায়গায় একটা রেজিস্ট্যান্স পয়েন্ট ছিল, ব্রেকআউট করে যাওয়ার পরে যে এই রেজিস্ট্যান্স পয়েন্টটাকে যখন ব্রেকআউট করে যায়, এখন এটাকে সাপোর্ট হিসাবে নিবে। তো আমার ট্রেডটা একটু নিচে পড়েছে, সাপোর্ট হিসাবে নিয়ে মার্কেটটা একটু উপরে ক্লোজিং দেওয়ার সম্ভাবনা অনেক বেশি। এই জায়গায় ক্লোজিং দিলেও ট্রেড প্রফিট হয়ে যাবে। আমরা না টেনে পুরো ভিডিওটা দেখব। এই যে রেজিস্ট্যান্স এরিয়া ছিল, ব্রেকআউটের পরে এটা সাপোর্ট এরিয়া হবে, এখান থেকে মার্কেট সাপোর্ট নেবে, আর এভাবেই মার্কেট চলে।
আমরা না টেনে পুরো ভিডিওটা দেখব। লাস্ট মুহূর্তে এসে মার্কেট একটু গ্যাপ ডাউন দিয়ে আমাদেরকে কিন্তু লস দেয়। এটা হতেই পারে, ব্যাপার না, মার্কেটে এমন গ্যাপ আপ গ্যাপ ডাউন হতেই পারে। ইউরো জিবিপি মার্কেটে এখানে একটা গ্যাপ লেভেল আছে, আমি সবাইকে জানিয়ে দিচ্ছি এখান থেকে আমি আপে ট্রেড নিব, গ্যাপ লেভেলের নিচ থেকে আপের দিকে। কেন নিয়েছি? কারণ এই জায়গায় একই তো গ্যাপ লেভেল, দ্বিতীয়ত এটা একটা ব্রেকআউট ক্যান্ডেল, তো সেই হিসাবে এখান থেকে ট্রেড আপের দিকে নেওয়াই যায় দুই দুইটা। তাছাড়া ট্রেন্ডটা আপ, মোমেন্টাম আপের, স্টকিস্টিক অসিলেটর আপের দিকে আছে, বড় ট্রেন্ড আপ, ছোট ট্রেন্ডও আপ, আর গ্যাপ লেভেলও আছে একটা। আমি গ্যাপ লেভেলের বটম পয়েন্টের একটু নিচ থেকে ট্রেড নিয়েছি, সবাইকে জানিয়ে নিয়েছি। এটা $40 ট্রেড, যেহেতু আগে $20 লস করি ইউরো জিবিপি মার্কেটে, এটা কিন্তু একটা উইন ট্রেড হয়ে যাবে। আর মাত্র 5 4 3 2 1 0, ওকে, আমাদের ট্রেড কিন্তু উইন, আলহামদুলিল্লাহ। আমাদের দুইটা লস দুইটা উইন, আমরা কিন্তু প্রফিটেই আছি। পরবর্তী ট্রেড নিব হচ্ছে ইউরো জেপিওয়াই মার্কেটে। হ্যাঁ, এই জায়গায় ভালো একটা ট্রেড পয়েন্ট আছে, এখানে প্রিভিয়াস হিস্ট্রিতে এই জায়গায় একটা ভালো রেজিস্ট্যান্স পয়েন্ট আছে, আবার সাপোর্ট পয়েন্টও তৈরি হয়েছে, ডোজি পয়েন্ট আছে। এখান থেকে মার্কেটটা আপের দিকে যাওয়ার চান্স আছে, কারণ ট্রেন্ডটা আপ ট্রেন্ড। আপ ট্রেন্ড মার্কেটে আমি আপের দিকে ট্রেড নিয়েছি, সবাইকে জানিয়ে নিয়েছি এই ট্রেডটা মার্কেটে doji point plus round number plus ট্রেন্ডটা up, এবং প্রিভিয়াস এই জায়গায় বেশ কিছু রেজিস্ট্যান্স পয়েন্টও ছিল, সাপোর্ট পয়েন্টও ছিল। এই যেরকম একটা ডোজি পয়েন্ট থাকলে মার্কেট এখান থেকে আপে যাওয়ার একটা সম্ভাবনা থাকে, কারণ এই পয়েন্টটা থেকে অতীতে মার্কেট আপে গিয়েছিল তিন তিনটা ক্যান্ডেল। দেখা যাক, মার্কেট লস দিতেই পারে, কোনো ব্যাপার না। আজকে যেহেতু শুক্রবারের মার্কেট, সপ্তাহের শেষ দিন রিয়েল মার্কেটের জন্য। এই ট্রেডটা একটা লুজিং ট্রেড ছিল $20, কোনো ব্যাপার না। আমি $40 আরেকটা ট্রেড প্লেস করব। $40 ট্রেড প্লেস করব ইউরো জেপিওয়াই মার্কেটে। ইউরো জেপিওয়াই মার্কেটে ব্রেকআউট করেছে, আমি ব্রেকআউট মেথডে আপের জন্য ট্রেড নিয়েছি। সবাইকে জানিয়ে নিয়েছি যে ইউরো জেপিওয়াই 1 ঘন্টার একটা লেভেল আছে এই জায়গায়, এই যে যেখানে হরিজন্টাল লাইনটা বসানো আছে, হরিজন্টাল লাইনের একটু উপরে উইকের উপরে ক্লোজিং দিয়েছে, 100 রাউন্ড নাম্বারের উপরে ক্লোজিং দিয়েছে। তো আমার দৃঢ় বিশ্বাস ছিল যে যেহেতু প্রিভিয়াস ক্যান্ডেলটা একটা স্ট্রং, দুই দুইটা স্ট্রং বুলিশ ক্যান্ডেল হয়েছে, 1 ঘন্টার লেভেলকে ব্রেকআউট দিয়েছে, মার্কেট আপের দিকে কন্টিনিউ করবে। কিন্তু দুঃখজনক সত্য হলো মার্কেট ডাউনের দিকে চলে আসে। রিটেস্ট করার জন্য আমার এই ট্রেডটা কিন্তু একটা লুজিং ট্রেড হয়ে যাবে। আর এটা হচ্ছে দ্বিতীয় ট্রেড, লসের দ্বিতীয় ট্রেড আর কি। টোটাল এটা 6 নাম্বার ট্রেড আর কি। তার মধ্যে এটা যদি লস হয়ে যায় তাহলে পরবর্তী ট্রেড নিতে হবে $80, কারণ মানি ম্যানেজমেন্ট করতেই হবে। বাইনারি ট্রেডিংয়ে মানি ম্যানেজমেন্টটাই একমাত্র প্রফিটে রাখতে পারে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা লুজিং ট্রেড। ওকে, এই ট্রেডটা কিন্তু লস হয়ে যায়। আমি পরবর্তী ট্রেড নিব $85, কারণ মার্কেটের পার্সেন্টেজ কম। এই এরিয়ার উপরে গেলে আমি ডাউনে নিব, দাগ দিয়ে দিয়েছি সবাইকে জানিয়ে দিয়ে। এখান থেকে যখনই এই দাগের উপরে গিয়েছে আমি ট্রেড নিয়েছি ডাউনে। দেখা যাক এই ট্রেডটা একটা উইন ট্রেড হয়ে যাবে, এটা সবাইকে জানিয়ে দেই। আর আগে আমি মার্কেটে ড্র করে বুঝিয়ে দিয়েছি যে এই পয়েন্টের উপর থেকে আমরা ডাউনে ট্রেড নিব। আর এই পয়েন্টের অনেক উপরে গিয়েছিল, যথেষ্ট সেফটি ছিল, সবাই এই ট্রেডটা নিতে পারে। আমার টিমের সাথে আমি স্ক্রিন শেয়ার করে ট্রেড করি, কারণ যদি কারো কথা বুঝতে সমস্যা হয় বা কথা নেটওয়ার্কের কারণে লেটে পৌঁছায়, স্ক্রিনটা দেখে দেখেও যেন ট্রেড নিতে পারে, এই জন্য আমি স্ক্রিনটা শেয়ার করে ট্রেড করি। এটা কিন্তু একটা উইন ট্রেড। আমি আবারও $20 ব্যাক করব। ওকে, $20 ব্যাক করে। এটা 7 নম্বর ট্রেড ছিল, 7 নম্বর ট্রেড। এখান থেকে ব্রেকআউট মেথডে আমি আপের জন্য ট্রেড নিয়েছি ইউরো জিবিপি মার্কেটে। কেন নিয়েছি? কারণ এই মার্কেট ব্রেকআউট মেথড ভালোই কাজ করতেছে। এই যে চোখের সামনে দেখতে পাচ্ছি একটু আগে যে এই ক্যান্ডেলটা, এটা ব্রেকআউট দিয়ে প্রফিট দিয়েছে, এটাও ব্রেকআউট দিয়ে প্রফিট দিবে। দেখা যাক, আমরা না টেনে পুরো ভিডিওটা দেখব। আজকে মোট 8টা ট্রেড পাবেন, তার মধ্যে 8টা থেকে 4টা লস আর 4টা প্রফিট, তারপরেও কিন্তু প্রফিটেই দিন শেষে। দুঃখিত, আর মাত্র কয়েক সেকেন্ড সময় বাকি আছে। এটা বাইনারি ট্রেডিং আসলে সব ট্রেড প্রফিট করতে হয় না। বাইনারি ট্রেডিংয়ে 40-50% প্রফিট করতে পারলেই মানি ম্যানেজমেন্ট করে এভারেজে প্রফিটে থাকা যায়। তবে এটার জন্য লাগে প্রচুর ধৈর্য এবং মার্কেটে প্রচুর সময় দিতে হয়। তারপরেও আমাদের যে প্রতিদিন প্রফিট করতে পারি বিষয়টা এরকম না, তবে হ্যাঁ আলহামদুলিল্লাহ বেশিরভাগ দিনই আমরা প্রফিট নিয়ে বের হতে পারি। আর এসএল হিট করে খুবই কম, খুবই কম। বেশিরভাগ দিনে আমাদের টিপি হিট করে আলহামদুলিল্লাহ, কনসিস্টেন্সি ধরে রাখতে পারে। আমরা দেখতে পাচ্ছি $53.15 প্রফিট আজকের দিনের জন্য। আজকে 8টা ট্রেড নিয়েছি, 4টা উইন 4টা লস করি। 50% আমাদের উইনিং রেশিও খুব একটা ভালো না, কিন্তু আমরা কিন্তু আমাদের যে লক্ষ্য ছিল সেই লক্ষ্য কিন্তু অর্জন করতে পেরেছি আলহামদুলিল্লাহ। আর আপনি যদি আমার সঙ্গে থেকে আমার টিমে থেকে ট্রেডগুলো নিতে চান তাহলে আমি বলবো যে টিকটকের বায়োতে দেওয়া টেলিগ্রামের লিঙ্কে জয়েন করে আমাকে SMS করতে পারেন। টেলিগ্রামের লিঙ্কে জয়েন করার পর উপরে পিন কমেন্টটা পড়লেই বুঝে যাবেন কীভাবে trade2crore ফ্যামিলি মেম্বারের অংশ হতে পারেন। আর এছাড়া আপনি যদি ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইউটিউবের পিন কমেন্টে এবং ভিডিও ডিসক্রিপশনেও লিঙ্ক পেয়ে যাবেন টেলিগ্রামের। আর আরেকটা কথা অবশ্যই মনে রাখবেন, ট্রেডিং কিন্তু পৃথিবীর সবচেয়ে ঝুঁকিপূর্ণ পেশাগুলোর একটি। ভিডিও শুরুতেও আমি বলেছি, এখানে আসার আগে অবশ্যই আপনাকে ভালো করে জেনে বুঝে শিখে তারপরে এই সেক্টরে আসতে হবে। তাছাড়া এখানে কিন্তু লাভের চাইতে লসের পরিমাণটাই বেশি হয়ে যাবে। আর আপনার যদি আদার্স কোনো ইনকাম সোর্স না থাকে তাহলে ধার করে ঋণ করে এই সেক্টরে কখনই আসবেন না, তাহলে আপনি ওই টাকাটাও হারাতে পারেন। কারণ ধার করা টাকা ঋণ করা টাকার জন্য সাইকোলজি এমনিতেও একটু খারাপ থাকে। আর ওই অবস্থায় যদি এইরকম সেক্টরে আসেন বাইনারি ট্রেডিংয়ের মতো একটা রিস্কি প্ল্যাটফর্মে, তাহলে কিন্তু আপনার ওই টাকাটাও হারানোর ভয় থাকে। যার ফলে নতুন অবস্থায় কি করবেন, আপনার আগে ভালো করে শিখবেন, ডেমোতে প্রচুর পরিমাণে প্র্যাকটিস করবেন, অন্তত 1 থেকে 2 বছর মার্কেটে সময় দিয়ে তারপরে আপনি রিয়েল মার্কেট ডিপোজিট করবেন। আর রিয়েল মার্কেট ডিপোজিট করার আগে অবশ্যই আপনাকে ডেমোতে, অর্থাৎ আপনি লাইভ ব্যালেন্সে যে টাকা দিয়ে ট্রেডিং শুরু করতে চাচ্ছেন আপনি ডেমোতে ওই টাকা দিয়ে প্র্যাকটিস করবেন। আমি উদাহরণস্বরূপ বলতে পারি, ধরে নিচ্ছি আপনি $100 দিয়ে শুরু করবেন, তো আপনি ডেমোতে $100 রাখবেন। $100 রেখে এই $100 দিয়ে আপনি রিয়েলের মতো মনে করে এটাকে কতটুকু করতে পারেন দেখবেন। শুধু একবার না, কয়েকবার দেখবেন। আপনি যদি 5 বারের মধ্যে 3 বারই যদি আপনি ভালো একটা অ্যামাউন্ট করতে পারেন, তাহলেই কেবল আপনি রিয়েল মানি ডিপোজিট করবেন, তার আগে না। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের পরবর্তী ট্রেডিং সেশন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।